সৌদি আরবে এই মুহূর্তে হুরুব কেটে কাফালা হওয়া যাচ্ছে, তাই কারা কাফালা হতে পারবেন কারা হতে পারবেন না এই নিয়ে চলছে আলোচনা সমালোচনা, এবং যাদের হুরুব আছে তারা সবাই চেষ্টা করছে আসলে কারা হতে পারছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের যাদের হুরুব আছে তাদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে এই মুহূর্তে সৌদি আরবে হুরুব কেটে কাফালা হওয়া যাচ্ছে। এখন শব্দটা আমি এইভাবে বলেছি এই কারণে যে হুরুব কেটে কাফালা হওয়া যাচ্ছে, কিন্তু যদি সরকার সেটাকে সুযোগ দিত তাহলে আমি বলতাম যে সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় হুরুব কেটে কাফালা হওয়ার সুযোগ দিয়েছে। আসলে সরকারি দপ্তর থেকে এখনো পর্যন্ত সেটার সুযোগ দিয়েছে কিংবা কতদিনের জন্য দিয়েছে কি নির্দেশনা কিছুই বলেনি। শুধুমাত্র মোয়াজ্ঞেফরা অর্থাৎ লয়াররা যারা এই কাজ করে তারা যখন চেষ্টা করছে কাফালা করার সেটা হতে পারছে। এখন যখন হুরুব কেটে কাফালা হওয়া যাচ্ছে এই খবরটি যখন সবার মাঝে ছড়িয়ে পড়েছে, তো সকল হুরুবপ্রাপ্তরাই চাচ্ছে যে সে হুরুবটা কেটে কাফালা হয় বৈধ হতে, কারণ অবৈধ কেউ থাকতে চায় না, সকলেই বৈধভাবে একটা আকামা নিয়ে থাকতে চায়। এখানে অনেক ধরনের হুরুব আছে, আপনারা অবশ্যই জানেন। টার্মিনেট হুরুব আছে, হুরুব আছে, আবার যাদের ফাইনাল এক্সিট ছিল সেটা আবার নতুন সিস্টেম হচ্ছে যে ফাইনাল এক্সিটে আপনি না গেলে এক সময় হুরুব চলে আসে, আবার পাসপোর্টে হুরুব থাকে। এখন কাদের হুরুবগুলো কাটা যাচ্ছে এবং কাদেরগুলো কাটা যাচ্ছে না, আমি আবার বলছি, আমি বলছি কাটা যাচ্ছে, সরকার সুযোগ দিয়েছে সেটা বলিনি, কারণ সরকার সুযোগ দিলে অনেকগুলো বিষয় থাকে, যেমন খরচের বিষয়টা, পেছনে মক্তবাল আমেলের খরচটা সেটা মাফ করবে কিনা আসবে সেই বিষয়টা। এখন চলুন শুরুতেই বলি কাদের কাফালা করা যাচ্ছে, কাদের একটা কাটা যাচ্ছে। আর যাদের টার্মিনেট হুরুব আছে, সৌদি আরবে এসেছেন এক বছরের অধিক সময় হয়েছে, তাদেরগুলো কাটা যাচ্ছে। আবার যাদের ফাইনাল এক্সিট ছিল এবং হুরুব চলে এসেছে তাই এদেরগুলো হচ্ছে না। কি কারণে হচ্ছে না, কেন হচ্ছে না, সেটার প্রশ্ন উত্তর কিন্তু নেই। কারণ সৌদি সরকার, আমি আবারও বলেছি, তারা কোনো বলেনি যে হুরুব কেটে কাফালা হওয়া যাবে, সেটা আমি আবার বলছি হুরুব কেটে কাফালা হওয়া যাচ্ছে। আবার যাদের পাসপোর্টে হুরুব ছিল, অনেকে এসেছেন পাসপোর্টে হুরুব দিয়ে দিয়েছে, তারাও হতে পারবেন না, কারণ পাসপোর্টে যাদের ইকামা নাম্বার থাকে না তাদেরকে পাসপোর্টে হুরুব দেওয়া হয়, এবং কাফালা হতে হলে একটা ইকামা নাম্বার লাগে। আপনারা এটা অবশ্যই জানেন যে আকামা নাম্বার লাগে। তাই যাদের পাসপোর্টে হুরুব আছে তাদের তো আর আকামা নাম্বার নেই, তারাও কাফালা হতে পারবেন না। আর ডোমেস্টিক ওয়ার্কার যারা আছেন তাদের সুযোগ তো ইতিমধ্যেই চলছে, দশই নভেম্বর পর্যন্ত সেটা চলবে। তাই সম্মানিত সৌদি প্রবাসীরা, এই ছিল কারা কাফালা হতে পারবেন, কারা কাফালা হতে পারবেন না সেই বিষয়। এখানে এখন আসুন খরচের বিষয়টা। দেখুন, সরকার যখন সুযোগ দেয়, সাধারণ ক্ষমা ঘোষণা করে, ক্ষমা ঘোষণা করে, তখন সেই সুযোগ যারা নেয় তখন সরকারি সুযোগ অনুযায়ী পেছনের মক্তবাল আমেল আসে না। গত বছর যখন সুযোগ দিয়েছিল, গত বছর পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশের ভেতর যখন সুযোগ দিয়েছিল, তখন যারা কেটে কাফালা হয়েছিল তাদের শুরুতে টার্ম অ্যান্ড কন্ডিশনে খরচটা দেখালো, পরবর্তীতে কিন্তু সেটা লাগেনি। সামনের যে আকামা খরচটা এবং একটা জরিমানা সেটা দিয়ে কাফালা খরচ দিয়ে আপনারা কাফালা হতে পেরেছিলেন। তবে এটাও ঠিক এমনই আপনার কাফালা খরচ, জরিমানা ইত্যাদি ইত্যাদি দিয়ে কাফালা হতে পারবেন। এবং কাফালা হওয়ার সময় আপনাকে টার্ম অ্যান্ড কন্ডিশন দেখাবে যে আপনার পেছনের মক্তবল আমেল এত, এটা যদি কপিল রাজি হয় তাহলে সে কাফালা করতে পারবে। এখন কাফালা হওয়ার পরে সেটা পিছনে টাকাটা সে কাটাতে পারবে কিনা, মাফ করতে পারবে কিনা, সেটা এখনো অনিশ্চিত এই কারণে, কারণ সরকার থেকে ঘোষণা আসেনি। তাই যারা হবেন তারা ভালো করে বুঝে শুনে হবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।